একটু আগে আমাদের অখিলেশ দা বলল, ইষ্টি চলন সবারই দরকার, আর সদ্গুরুকে ধরে ইষ্টি চলন থাকলে আমরা রক্ষা পেতে পারি। ঠাকুর তাই বলেছে, ইষ্টি চলন থাকেই যদি ডুববে না তুই দুর্গতি, দুর্গতি সব দুর্গ হয়ে আনবে জয় উন্নতি। কিন্তু আমি বলছি কিচ্ছু হবে না। আপনাদের মনে হচ্ছে না যে তুমি কোন তালেবান হেরে তুমি বলছো মনে হবে না? হয়নি কোনোদিন, হবেও না। নবী সাহেবের একটা খুব কথা সত্য, তিনি বলেছিলেন যে কেউ যদি বলে যে হিমালয়টা 10 মিটার সরে গেছে আমি বিশ্বাস করব, কিন্তু একটা মানুষের প্রকৃতি বদলে গেছে বললে আমি বিশ্বাস করবো না। কিন্তু ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, ভগবান বলুন, সে তো দয়াময়, সে বারবার চেষ্টা করে এসে ধর্মের গ্লানিকে দূর করে আবার মানুষকে মানুষ করে তুলতে, তিনিও ব্যর্থ হন। আর তা যদি না হতো তাহলে এতবার তাকে আসতে হতো না। মৎস্য কূর্ম প্রহ্লাদ নৃসিংহ বামন ছেড়ে দিলাম, কিন্তু রাম কৃষ্ণ বুদ্ধ জিসাস মোহাম্মদ চৈতন্য মহাপ্রভু শ্রীরামকৃষ্ণ ঠাকুর অনুকূলচন্দ্র এবং অন্যান্য অংশবতার লোকনাথ বাবা বলুন, জগৎবন্ধু বলুন, বিভিন্ন শঙ্করাচার্য বলুন, বিভিন্ন মহাপুরুষ বলুন, তারাও বারবার এসে বহুবার চেষ্টা করছে, কিন্তু দেখা গেছে এই ঈশ্বরের অবতার যারা, তারা কাঁদতে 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 বাড়ি ফিরে গেছে। স্যাটিসফাইড হয়ে হাসতে হাসতে কোনো অবতার পুরুষ মারা গেছে বলে আমার মনে হয় না। আপনারা দেখেছেন নাকি জানি না, দেখান তো। তাই চৈতন্য মহাপ্রভুকে মার্ডার হতে হতো না, শ্রীরামকৃষ্ণকে ক্যান্সার ভুগতে হতো না, পরম পুরুষ ঠাকুর অনুকূলচন্দ্রকে এক ধরনের মার্ডারই হতে হয়েছে, বুদ্ধকেও তাই, শ্রীকৃষ্ণকেও তাই। কোন অবতার মহাপুরুষ হাসতে হাসতে মারা গেছে? কি বাণী? ধর্ম যখন বিপাকী বাহনে ব্যর্থ অর্থে ধায়, প্রেরিত তখন আবির্ভূত হন পাপী পরিত্রাণ পায়। কেমন পাপী পরিত্রাণ পায়? ঠাকুর বলল, সদ্গুরুর প্রত্যেকটা কথাই মন্ত্র। তাকে যদি আমি জীবন্ত আদর্শ বলে মনে করি এবং ভাবি, শুধু ভাবলে হবে না, তৎ নির্দেশিত যে পথ তাকে অবলম্বন করে আমাকে নিখাতভাবে নিখাতভাবে চলতে হবে। সে যা বলে দেবে তাই সত্য। ভাবুন তো, আমরা কি এমন কেউ যে সে যা বলে দেয় আমরা তাই মানি?
নবী সাহেব বলল যে আপনাদের মধ্যে আমার কিছু মানুষ পাবেন, যার ভিতর দিয়ে আপনারা আমার কাছে আসবেন, আমি আপনাদেরকে খোদা তাআলার কাছে পৌঁছে দেবো। জিসাস বলল, I am the truth, I am the way, nobody can reach the Father but through me. আমি একমাত্র সত্য, আমি একমাত্র সত্য, আমার কাছে যারা আসবেন আমি আপনাদেরকে মানে ফাদারের কাছে পৌঁছে দেবো। যারা গেল, যা ধরলো, যা ধরলো তারা বাঁচলো, কিন্তু যা দেখলো আর শুনলো তারা কিন্তু বাঁচলো না। আপনারা জানেন, এই রামচন্দ্র থেকে ঠাকুর অনুকূলচন্দ্র পর্যন্ত এত অবতার এসছে, আর লক্ষ লক্ষ মানুষ তাদের কাছে ছুটে গেছে। লাইট জ্বললে যেমন টিকটিকি পোকামাকড় যায়, এই অবতার মহাপুরুষের আবির্ভাবে লাইট তো, এই লাইট অনুভব করার জন্যে, এনজয় করার জন্যে লক্ষ লক্ষ মানুষ তার কাছে যায়, গিয়ে দেখে, প্রণাম করে, কিন্তু তৎ নির্দেশিত পথে চলে না বলেই ঈশ্বর আত্মীকরণ হয় না। ঈশ্বর দর্শন করে কিছু হবে না। আপনাদের মধ্যে বহু মানুষ আছেন যারা স্বপ্নেও ঈশ্বর দর্শন করেন, আগের জন্মেও ঈশ্বর দর্শন করেছেন, তার আগের জন্মে ঈশ্বর দর্শন করেছেন, কিন্তু কিছু হয়নি, কেননা আত্মীকরণ করেনি। ওই যে বলেছিল ঠাকুর, সব কাজে তুই চোখটি নিবি আমার, মনটি নিবি আমার, মাথাটি নিবি আমার, হাত দুটো নিবি আমার, পা দুটো নিবি আমার, আর তোর বৈশিষ্ট্য অনুপাতিক আমাকে তোর মধ্যে বসিয়ে দিলে তুই যতটা হতে পারিস, এটাই কিন্তু তোর ঈশ্বর পাওয়া বা ঈশ্বর দর্শন। আমরা কোনোদিন চেষ্টা করিনি। কি বললো জিসাস? বললো, he who declares himself that I am neutral, I don't believe him. যে নিজেকে ঘোষণা করে যে আমি নিউট্রাল, আমি সাথেও নাই পাঁচেও নাই, আমি সব বুঝি না, এর দ্বারা কিন্তু ঈশ্বর হয় না। আবার he who loves more, he loves his her parents more than me, I don't believe him. ও যে তার বাবা মাকে আমার চেয়ে বেশি ভালোবাসে, আমি তাকে বিশ্বাস করি না। ঠাকুর কি বললো? ইষ্টের চেয়ে থাকলে আপন ছিন্ন ভিন্ন তার জীবন। শ্রীকৃষ্ণ কি বললো গীতায়? এক ভক্তি বিশেষতে ভক্তি কখনো এক ছাড়া দুই হয় না। নিষ্ঠা বিধানের কথা জানেন, নিষ্ঠার কথা জানেন। একটা চাইতে গিয়ে 10টা চেয়ে বসো না, একটু আগে কে বললেন, একের যাতে চরম হয় তাহাই করো, একাত্ম শব্দের বাইরে। এই আমরা কোনোদিন এককে নিয়ে সন্তুষ্ট নই। অনন্তকোটি ব্রহ্মাণ্ডের এটা বিধান যে পুরুষ বহুকে নিয়ে থাকতে চায়, কিন্তু মেয়েরা কিন্তু এককে নিয়ে থাকতে চায়।
পুরুষই সাধারণত পরম পুরুষ হিসাবে আবির্ভূত হন। এই পরম পুরুষের মধ্যে বৈশিষ্ট্য আছে, তিনি সমস্ত লোকপালী, শুধু লোকপালী না, তিনি প্রাণ পালী। জগতে যত প্রাণ আছে সবকে পালন করেন পুরুষোত্তম। কেননা পুরুষোত্তম ইজমের মেন বৈশিষ্ট্য হল যে তিনি নারী পুরুষের সৃষ্টিকর্তা, কিন্তু প্রকৃতি হচ্ছে নারী। প্রকৃতি কিন্তু এককে নিয়ে থাকতে চায়। কাকে নিয়ে থাকতে চায়? পুরুষকে নিয়ে থাকতে চায়, এক পুরুষকে নিয়ে। সে পুরুষকে স্বয়ং ঈশ্বর। আর এই বৈশিষ্ট্য এই রক্ত মাংস সংকর মেয়েদের মধ্যে আছে বলেই মেয়েদের কখনো দুটো বিয়ে হয় না, হচ্ছে তা জোর করে। তারা একটা পুরুষকে নিয়ে থাকতে চায়। কেননা প্রকৃতির যেখানে স্বামী ঈশ্বর স্বয়ং পুরুষ, আর মেয়েদেরও স্বামী তাই। তাই সেই মেয়েদের মাথায় বহু পুরুষের ছাপ থাকলে কিন্তু বিকলাঙ্গ সন্তানের জন্ম হয়। আপ টু ডেট এডুকেশন, এই ইউটিউব, ফেসবুক আমাদের ঘরের মায়েদেরকে শেষ করে দিল। আচ্ছা, প্রত্যেক 60 থেকে 70 বছরের অন্তর এ গোটা পৃথিবী নতুন নতুন মানুষ দিয়ে ভরা, তাই না? অ্যাভারেজ একটা মানুষ কতদিন বাঁচে? অ্যাভারেজ বাঁচে 70 বছর। তাই 70 বছর অন্তর গোটা পৃথিবীটা নতুন নতুন মানুষ দিয়ে ভর্তি হয়। আমরা কেউ থাকবো না, আবার নতুন মানুষ আসবে, আবার তারা কেউ থাকবে না, আবার 70 বছর পর আবার মোটামুটি বেশিরভাগটাই নতুন মানুষ আসে। দেখুন তো হিসাব করে পরিসংখ্যান কি বলছে, আগেকার দিনে মানুষরা বেশি ভালো ছিল, তাই না? বাস্তব সত্য তো। আপনার বাপ ঠাকুর দ্বারা আপনার আমার চেয়ে অনেক বেশি ভালো ছিল। কেন? তারা বিধানকে মানত, আর আমরা বিধানকে বুড়ো আঙুল দেখাই। আগেকার দিনে মেয়েরা এতটা শান কাটত। নবী সাহেব অনেক বড় সায়েন্টিস্ট ছিল বলে বোরখাটা প্রচলন করেছিল। আমি মানি যে বোরখার দাম আছে। মেয়েরা পায়ে লাল আলতা পরতো শীতেতে। এখন অনেকে আপনারা পরছেন যারা সেই আর্য কালচার মানেন। স্বয়ং নবী সাহেবও আর্য কুরেশ বংশীয় ছিল। যারা অবতার মহাপুরুষ, যারা আল্লাহ বা ঈশ্বর বা গডকে মানে, তারা আর্যপন্থী বা আস্তিক। আর যারা তাকে মানল না তারা অনার্য বা নাস্তিক। তাই লোহায় পশে রক্তকণা, শাখায় পশে হাড়, সিন্দুরেতে শোভা বাড়ায় বন্ধ্যার প্রতিকার। এখন আবার সব লিকুইড সব টিপ উঠেছে, তাই দিয়ে সব সিঁথিতে সিঁদুর দেয়। পায়ে আর লাল আলতা পরে না, এখন ঠোঁটে এসে ঠেকেছে। আমার ঘরে, আপনার ঘরে, সবার ঘরে তাই। কপালে একটা মোটা করে টিপ পড়তো সিঁদুরের, তার পরে না। কেন? এখনকার এডুকেশনটা একটু আলাদা। তো এখনকার এডুকেশন তোমাকে কি শেখায়? বগল খোলা জামা পরতে, শীতের সিঁদুর না পরতে, শাখা পালা লোহা না পরতে, পায়ে আলতা না পরতে, বড়কে অপমান করতে, পরে নিন্দা চর্চা নিয়ে জীবন কাটাতে, ইতরামিয়া ফাজলামি দেখার জন্য ফেসবুক ঘাঁটতে, ইউটিউব ঘাঁটতে। এই কালচার কিন্তু আমাদের সব শেষ করে দিল। আমরা বর্ণাশ্রম ভুলে গেলাম। মুসলমান অমুসলমান হয়েছে, হিন্দু অহিন্দু হয়েছে, রোজা নামাজ জাকাত কলেমা হজ আমরা জানি না, অথচ মুসলমানের নাম করে যা খুশি তাই করব। একটা ভালো মানুষ যদি হয়, সে একটা পিঁপড়ের মৃত্যু পর্যন্ত চাইবে না। যা আল্লাহ বা ঈশ্বরকে মানে, তা সেই সৃষ্ট জগৎ তাকে সে ভালোবাসবেই বাসবে। কাজেই ঈশ্বর সম্পর্কে আমাদের কোনো একটা ধারণা নেই। ইচ্ছা মাফিক ভজলি গুরু, হতে মানুষ হলি গরু, একটু আগেই আমাদের প্রকাশ বল। এই বহু দেবতার অবতরণ হওয়ার জন্যে বহুকে ভালোবাসতে গিয়ে আমার ভিতরে অন্তরস্থ সম্পদ আমি হারিয়ে ফেললাম। যা দিয়ে আপনি ভাবছেন যে আপনি বেঁচে আছেন, তাই কিন্তু আপনার সোয়াদ সম্বেগ। সেই সোয়াদ সম্বেগ বহুধা বিভক্ত হলো, যেটা মুসলমানরা এখনো পর্যন্ত ধরে রেখেছে। তাই দেখবেন মসজিদে একটা ডাক দিলে এখন 1000 লোক হাজির হয়। এখনো নামাজ পড়লে বাড়িতে তারা চুপচাপ আগে 2 মিনিটের জন্য হলেও তারা আল্লাহর দিকে নজর দেয়। এখানে যদি আহ্বানে দিয়ে প্রার্থনা হয়, পাশের বাড়ির দিকে ঢপ্পা ঢপং ঢপ্পা ঢপং বাজাবে। হচ্ছে হিন্দুর চরিত্র। তা আমরা একাদশে চলে যাওয়া, তাদের নিয়ে সমাজ গড়া, আমরা কিন্তু এককে নিয়ে থাকতে শিখলাম না। কিন্তু ঈশ্বর এক এবং অদ্বিতীয়। তিনি চিত্রকরণ পরিব্যাপ্তং ত্রৈলোক্যং সচরাচরম, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে তিনি পরিব্যাপ্ত হয়ে আছেন। আর স্থাবরং জঙ্গমম ব্যাপ্তং যেন কৃষ্ণং চরাচরম, আপনি স্থাবর জঙ্গম যেখানে বিপদে পড়ুন না কেন তিনি আপনাকে বাঁচান। কিন্তু ভক্তের একটা বড় লক্ষণ, সে নিজের জন্য ঈশ্বরের কাছে কোনোদিন কিছু চায় না। যদি চায় সে অবশ্যই ভক্ত না। ভক্ত পরের জন্য চায়, নিজের জন্য কোনো চায় না। যদি দেখে যে কোনো জিনিস প্রেয়ার করলে, কোনো কিছু প্রার্থনা করলে জগতের মঙ্গল হবে, পরিবেশের মঙ্গল হবে, বৃষ্টি হলে খাদ্য পাবো, ফসল হবে, তবেই সে প্রার্থনা ঈশ্বরের কাছে করে। তাছাড়া ভক্ত কোনোদিন কোনো নিজের জন্যে সকাম প্রার্থনা করেন না। বহু পাল্লায় বহু ভক্ত পড়ে, বলে আপনি একটু এটা বলুন না, এই তুমি একটু ঈশ্বরের কাছে এটা বলো না। ভক্ত কখনো কিন্তু তা করে না, তারা হচ্ছে ভক্তরা চাইবে না কিছুতেই। আমরা ভক্ত হতে পারলাম না, কেননা ঈশ্বর কেমন আমরা তা জানি না। আজকের আপনি আপনি হয়েছেন, এত সুন্দর চোখ দুটো পেয়েছেন, নাকটা পেয়েছেন, কপালটা পেয়েছেন, গাল দুটো পেয়েছেন, ঠোঁট দুটো পেয়েছেন, যা নিয়ে আপনি আপনার জেলা, আপনার পরিবারকে, স্বামীকে, স্ত্রীকে সবকে দেখাচ্ছেন, এই কিন্তু একদিনে পাননি। আপনি কখনো কৃমি ছিলেন, কখনো ব্যাকটেরিয়া ছিলেন, কখনো গন্ডার ছিলেন, কখনো বাঘ ছিলেন, কখনো ভাল্লুক ছিলেন, বহুদা বহু কিছু জীবজন্তু আপনি হয়েছিলেন। এই বিবর্তনের ছন্দে ছন্দায়িত হতে হতে কিন্তু আজকে আপনি আপনি হয়েছেন। আপনি ভাবলেন আমার কত চেহারাটা সুন্দর, আয়নার সামনে দাঁড়িয়ে নাক মুখ বেঁকিয়ে কত রকম কি করে দেখছেন যে আপনি পরকে কতটা সন্তুষ্ট করতে পারবেন, এমনি এমনি পেয়েছেন। কিন্তু যাকে ধরে এত কিছু পেলাম তার জন্য আমার এক ঘন্টার সময় কোনোদিন নাই। আমরা পেটের জন্য এবং পেটের নিচের অংশের জন্য 21 ঘন্টা খাটাখাটনি করছি, যাতে আমি সম্পদের অধিকারী হই, কামের অধিকারী হই, ঐশ্বর্যের অধিকারী হই, আরো জেল্লা পাই। কিন্তু ঈশ্বরের জন্যে যে আপনাকে এত সুন্দর করে গড়ল, যে আপনাকে এত সুন্দর চোখ, নাক, মুখ, কান, গলা, হাত, পা সব দিল, আপনি কোনোদিন ভাবলেন না যে এতটা সুন্দর আমি কি করে হলাম, আবার এই আমি আরো কতজনকে জন্ম দিচ্ছি, ভাবলেন না। ঈশ্বর কুয়াশার মতো ভীষণ সূক্ষ্ম হয়ে অনন্ত ব্রহ্মাণ্ডে বিস্তৃত হয়ে আছে। আমরা অণু পরমাণু পড়েছি, অণুকে ভাঙলে পরমাণু পাওয়া যায়। পরমাণু নিউক্লিয়াস কেন্দ্রকে সাতটা উপবৃত্তাকারে ইলেকট্রন কণাগুলো ছোটাছুটি করছে, ভীষণ সূক্ষ্ম। এই একটা ইলেকট্রনের সঙ্গে একটা ইলেকট্রনের ধাক্কা লেগে ফোটন তৈরি হচ্ছে। ফোটনের স্থায়িত্বকাল এক সেকেন্ডের 10 লক্ষ ভাগের এক ভাগ। সেই ফোটনকে ভাঙলে আমরা গ্লুয়ন বা ঈশ্বর কণা পাই। এই ঈশ্বর কণা আছে বলেই আপনি জানেন না কালকে আপনার চোখে একটা ঢিল লাগবে কিনা, তাই না? কালকে আপনার হাতটা ভাঙবে কিনা, কালকে আপনার হাঁটুটা ভাঙবে কিনা, আপনার কালকে বাবা মারা যাবে কিনা, আমার ছেলে কালকে মারা যাবে কিনা, আমি জানা নাই। কেন? এই যে ঈশ্বর কণা বা গড পার্টিকেলস বা গ্লুয়ন, সে তার নিজের মতো করে চলে, শতভাবে চালিত হয়। আর তার এই স্বাধিকার আছে বলেই, তিনি নিজে স্বত নিয়ন্ত্রিত বলে, আমার জানা নেই ভবিষ্যৎ, আমার জানা নেই অতীত, আমার জানা নেই বর্তমান। আমি একটা বেদিক চলনে চলছি। যারা উপদেষ্টার আসন বরণ করতে পারে না, লঘু ব্যক্তি, তাদের কথাবার্তা শুনে আমার চালচলন চলছে। আমি বড়কে শ্রদ্ধা করতে শিখলাম না। How to cultivate আমি জানি না কেমন করে চাষ করতে হয়, আমার জানা নাই। আর না জানার সম্ভার নিয়ে, জানার ভান করে, বিজ্ঞতার ভাব নিয়ে লোককে আকৃষ্ট করার চেষ্টায় ব্যস্ত। নিন্দা চর্চা, আর এই নিন্দা চর্চার ভেতর দিয়ে আমি আমার জীবন অতিবাহিত করছি। আর যখন ফ্যামিলিতে একটা কোনো ঘটনা ঘটছে, হচ্ছে এত করে ঠাকুর দেখলাম, আমার কপালে আই জুটল। আমি দেখেছি আমার জীবনে বহুজন বহু কিছু চাইতে আসে, চোখ মুখ দেখে বোঝা যায় যে একটা বিশ্ব নিন্দুক। বিশ্বাস করুন, এ আমার নোংরা দৃষ্টি না, আমার অভিজ্ঞতা, আমার রিয়ালাইজেশন। যারা প্রচণ্ডভাবে ভুগছে, দেখলাম ঠাকুরের কাজ ঠিকঠাক করে না, কোথাও না কোথাও ভুল, ইষ্টভীতিতে গণ্ডগোল, মন্ত্রের উচ্চারণে গণ্ডগোল, এবং যার নির্দেশে তারা চলে তারাও কিন্তু ইষ্টকেন্দ্রিক নাই। ইষ্টতন্ত্রী না হলে তুই বৃত্তিতন্ত্রী হবি, বৃত্তিতন্ত্রীর অজুর জ্বালায় স্বতন্ত্র হেন রবি। একটা মানুষ ভালো সঙ্গ লাভের দয়াতে ভালো পথ পায়, আর সেই পথ ধরে ইষ্টের কাছাকাছি হয়। তাই ঈশ্বরের চেহারা কেমন, তাহলে কে ইষ্ট চয়নে চলবে? আগে ভালো মানুষ চাই, ভালো সোল, ভালো আত্মা। তারা ওয়েট করছে ভালো মায়ের জন্যে। কার পেটে জন্মগ্রহণ করব তার জন্য ছুটে বেড়াচ্ছে লাখো লাখো আত্মা, লাইন দিয়ে দাঁড়িয়ে আছে একটা ভালো মা পাওয়ার জন্য। এই যতক্ষণ পর্যন্ত ভালো মা না পাওয়া যাবে, আমাদের স্বপনদা বলছিল যে give me some mothers, I will give you good sons. যতক্ষণ পর্যন্ত ভালো মা না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু স্ত্রী চলনে চলবে এমন লোক পাওয়া যাবে না। ঠাকুর বহু কথা বলে গেছেন, কে মানছে? আমরা শুনি সবাই, একটু পরেই প্রকৃতির দাঁত খিচানিতে যখন পড়ি তখন সব ভুলে গিয়ে আয়নার সামনে গিয়ে কাঁদি। মানে কাঁদছে মানে ভালো করে ঠাকুর ধরে, ঠাকুরের কথা কোনো ভালো করে শুনিনি। আমি যদি ঈশ্বরের লোক হই, আমার জীবনে যা ঘটবে আমি সবটাই সুন্দর করে মানব। কেননা আমি জানি যে একটা গাছের পাতা পর্যন্ত তার ইচ্ছা ছাড়া নড়ে না। আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল এত বড় এত বড়, আমি জানি যে আমার পূর্বজন্মে এজন্য সব ফলটা মিলে এটা ঘটেছে, আমাকে মহা সুন্দর জায়গায় পৌঁছে দেওয়ার জন্যই এমনটা করেছে ঈশ্বর। আর ঈশ্বরও করেননি, কেননা কৃপা শব্দ অর্থই করো এবং পাও। আমরা যেমন করি তেমন হই, আর পাওয়াও কিন্তু তেমন হয়। যে না করি, পরকে ছোট করে, পরকে ধাপ্পা দিয়ে, পরকে নিন্দা করে কি বললো ঠাকুর? পরকে বড় করবি যত, তত বড় হবি তুই। বড় হওয়ার একটি পথ, একটি ছাড় নাই তো দুই। বিধির বিধান মানবি যেমন যতবার যতটুকু, কেটে ছেটে সব মিলিয়ে পাবিও ফল ততটুকু। দেবতার পায়ে মাথা ঠুকে ফাঁকিতে চাস বাগাতে মাল, দেবতা কি তোর অতই বেকুব, ফাঁকি দেখো নাই সমাল। মা তারার মুখে গিয়ে প্রচুর লোক বাতাসা দিচ্ছে, আর মা তারার ঠোঁটটা দেখবেন পিঁপড়েতে সব খেয়ে নিয়েছে। কত ছেলেরা যাচ্ছে, বলছে মা গো আমার শ্যামলীকে এনে দাও মা। বলছে মা গো আমি যেন সেকেন্ড ডিভিশনে পাস করতে পারি। বলছে মা গো আমি যেন ফার্স্ট ডিভিশনে পাস করতে পারি। মা গো আমার একটা যা বাড়ি হয়েছে তাতে বোমারাই দিন রাত কাজ কাজ করছে, আর একটা রামপুরহাটের বুকে বাড়ি দিও, বহরমপুরের বুকে বাড়ি দিও। এই ভয়ে ভক্তি হচ্ছে হিন্দুদের। 99% হিন্দুরা ভয়ে পূজা করে। পূজা, পূজা মানে কোনো পুনর্জাগরণ। পূজা শব্দ অর্থ হচ্ছে সম্বর্ধনা। বলুন তো ভালোবাসেন কি? ঠাকুর কি বললো? ভয় পাওয়ার চেয়ে ভালোবাসা হারানোর ভয় থাকা বেশি ভালো। আমার ঠাকুর, আমি ঠাকুরের একান্ত হই, আমার পাটা ঠাকুরের বুকে দেওয়া যায়। বলছি আপনাকে, আমি ঠাকুরকে খুব ভালোবাসি, আমার বাবার চেয়েও যদি আমি ঠাকুরকে বেশি ভালোবাসি, তা আমার পাটা ঠাকুরের গালে আমি ঠেকাতে পারবো না? কেন পারবো না? নিশ্চয়ই পারবো। বাবা যেমন তার ছেলের পাটা